আজ বছরের প্রথম দিন, তাই নতুন বছরটা নতুনভাবে কাটাতে চাই। এই বছরটা নিজেকে নিয়ে নতুন করে ভাববো, নিজেকে বেশি করে সময় দেব, সবচেয়ে বেশি নিজেকে ভালো রাখবো, নিজেকে প্রায়োরিটি দিতে শিখব, একটু স্বার্থপর হব, কারণ শুধুমাত্র নিজের ভালো থাকার জন্য। নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসার মতো শান্তি এই পৃথিবীতে বোধহয় আর কোথাও নেই। এই গোটা একটা বছর আমাদের এটা বুঝিয়ে দিয়ে গেল, কেউ কারোর জন্য নয়। তাই শুধু নিজের কথা ভাবতে হবে, নিজের জন্য বাঁচতে হবে। অনেক তো বাঁচলাম অন্যের মতো হয়ে, এবার না হয় বাঁচবো শুধুমাত্র নিজের মতো করে। প্রাণ ভরে নিঃশ্বাস নেব, নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য নিজের সাথেই লড়াই করব, আর সবশেষে নিজেকে বেশি করে ভালোবাসবো।